আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের চমৎকার একটি পাড়ি বোরকা নিয়ে সিম্পলি গর্জিয়াস হচ্ছে ওয়ার্কের মধ্যে আর এই সেটের সবচেয়ে এটা হচ্ছে কলিজা কালারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঝুম ফেব্রিক্স ইউজ করা হয়েছে সম্পূর্ণ সেটে এবং এটার বডিতে চারটা লেয়ারে গোল্ডেন কালারের এম্ব্রয়ডারি ওয়ার্ক থাকবে এটা স্লিপসও কিন্তু অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক থাকবে প্লাস হচ্ছে ডিএমসি স্টোন থাকবে ঝুম ফেব্রিক্স নিয়ে যদি কথা বলি এটার বডি জুড়ে ক্র্যাপ থাকবে যার কারণে কিন্তু এটাকে কখনোই আপনার ধারণ করতে হবে না খুবই সফট এবং কমফোর্টেবল একটি ফেব্রিক আর এটাকে আপনারা খুবই গ্লেজি আউটলোকে আউটলুকে পেয়ে যাবেন আমরা প্রত্যেকটা প্রোডাক্টে তিনটা সাইজ অভেলেবেল রেখেছি এবং কভারেজ ফ্রি সাইজের অরুণা হিসাব আপনারা পেয়ে যাবেন এবং অরুণা হিসাবেও থাকবে কিন্তু দেখতে পাচ্ছেন সেম কোয়ান্টিটিতে কম্পিউটার অ্যাম্বোয়ারি প্লাস হচ্ছে ডিএমসি স্টোন হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল একটি প্রাইসে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায় দুই হাজার টাকা দিয়ে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এই প্রোডাক্ট পার্চেস করতে সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে আউটলেটে এসে হ্যান্ডফিল নিয়ে প্রোডাক্ট পার্চেস করতে আপনাদের চলে আসতে হবে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতেও পার্চেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে আমার হাতে রয়েছে এই সেটের খুবই ইউনিক এবং কিউট একটি কালার বেবি পিঙ্ক কালার ডিটেলস একদম সেম অরিজিনাল ঝুম ফেব্রিক বডিতে টেক্সচারটা দেখতেই পাচ্ছেন ক্র্যাপ এবং হচ্ছে স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে সেম ভাবে গোল্ডেন কালারের জেড প্রত্যেকটা লেয়ারে কম্পিউটার অ্যাম্বোডারি ওয়ার্ক হেজাবও সেম ডিটেলস থাকবে এবং হেজাবটা হবে সেম দুবাই ফেডিক্সে হেজাব সহই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার টাকায় অনলাইন অর্ডার কনফার্ম করতে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন দেখিয়ে দিব এটার বাকি কালার আপডেটগুলো তার মধ্যে পেয়ে যাবেন আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা এ টু জেড প্রত্যেকটা লেয়ারে সেম ডিটেলস আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্স এর সম্পূর্ণ সেট অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায় দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল আরো একটি কালার এটা হচ্ছে পানি কালারটা দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম চারটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক